হ্যালো সিলেটি ভাই বোন, সবাই কেমন ভালা আছইন? তো দেখতা পাররা একটা নতুন রিসোর্ট অইছে সিলেট হুমায়ুন চত্বর থাকিয়া 5-10 টাকার ভাড়া। তো বাগনা এবং ফুফাতো ভাই একটা করে যাওয়ার লাগি। তো ফাইনালি আমরা আইলাম রিসোর্টর নাম
গ্র্যান্ড প্লেস পার্ক। তো আমরার লগে আছইন আমার ফুফাতো ভাই একটা এবং দেখতা পাররা বাগনা আছইন সামনে, ফুফাতো ভাই একটা এবং ড্রাইভার ভাই। তো আমরা এখন হুমায়ুন চত্বর থাকি আইছি, আমরা 5-10 টাকা ভাড়া লাগে, ধরেন আপনারা আইলে 5-10 টাকা ভাড়া নিব। তো দেখতা পাররা আমরা এখন ভিতরের দিকে যাইরাম। আপনারা দেখতা পারবা ভিতরে কিতা কিতা আছে বা কি কি তারা ফিচার অ্যাড করছে ভিতরে, তো দেখতা পারবা। টিকিট কাউন্টার যাওয়ার পর জিজ্ঞাসা করলাম, "ভাই, টিকিট কত করে?" তো তারা কইল যে 50 টাকা করে টিকিট ভিতরে যাওয়ার লাগি। তো আমরা কইলাম, "আচ্ছা, আমরা তিনটা টিকিট দিন।" তো তিনটা টিকিট দিলাম। দেখতা পাররা ফাইনালি আমরা ভিতরে আইছি। দেখতা পাররা অনেক পিপল এবং কি পরিমাণ গরম, কি বলবো, এত গরম লাগতেছিল কারণ জায়গা কম, মানুষ বেশি, এরকম অবস্থা। তো দেখতে থাকেন আমাদের ব্লগটি এবং ওয়াচ করবেন ফুল টাইম এবং অনেক সুন্দর হবে, দেখেন। তো সত্যি কথা বলতে আমার অনেক ভালা লাগছে, কারণ তারা এখানো এমন সিস্টেম আছে, ধরেন আমরা সিলেটি ভাষা কইলাই, যেমন ফুসকুনির পাড় আমরা আইয়া যেলা বই, ওলা একটা ফিল মিলে। সামনে গাড়ি যায়, দেখতা পাররা একটা সুন্দর ওয়েদার। তো আপনারা চাইলে না আইতে পারবা, অনেক সুন্দর একটা জায়গা, মানে আড্ডা দেওয়া লাগি বা গল্প করার লাগি, সময় কাটানোর লাগি। তো দেখতা পাররা আমরা এখন ঘুরমু, আপনারারে দেখাইমু। তো আপনারা সাথে থাকুন আমাদের, দেখতে থাকুন ফুল ব্লগটি।
ফুল ব্লগটা দেখার লাগি আপনারে জানাই ধন্যবাদ। আরও ব্লগ দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন।